কাজটা যে কতটা কষ্টের এটা বলে বোঝাইতে পারবো না। কষ্ট হইলেও আমাদের কাছে কাজের ক্ষেত্রে এরকম কষ্ট মনে হয় না।
চাকরি করি মানুষের সেবা দেওয়ার জন্যই, আসলে চাকরিটা সেবামূলক। এই তাপদাহ চলতেছে, তারপর আমাদের দায়িত্ব আমরা এড়িয়ে যেতে পারি না। আলহামদুলিল্লাহ, তারপর মানুষের একটু সেবা দিতে পারতেছি, এই যে আলহামদুলিল্লাহ চাকরিটা সেবামূলক।
সকাল আটটার পর থেকে একটু একটু করে বাড়তে থাকে সূর্যের তেজ, সাথে বাড়তে থাকে গরমের তীব্রতা। দেশব্যাপী চলছে তাপপ্রবাহ। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, কোথাও কোথাও ছাড়িয়েছে বিয়াল্লিশ ডিগ্রিও। তীব্র দাবদাহে সাধারণ মানুষ কিংবা অন্য পেশাজীবী মানুষের বিশ্রামের সুযোগ থাকলেও ট্রাফিক পুলিশ সদস্যদের সেই সুযোগ থাকে না। রাজধানীর ব্যস্ত সড়কে প্রতিদিনই আট থেকে বারো ঘন্টা দায়িত্ব পালন করতে হয় তাঁদের।
আসলে কাজটা যে কতটা কষ্টের এটা বলে বোঝাইতে পারবো না। এটা আপনি নিজেও অনুধাবন করতে পারতেছেন যে আপনি আমার থেকে যে ইয়াটা নিচ্ছেন, তো আপনি নিজের দিকে অনুধাবন করেন যে আপনি কতটা কষ্টের মধ্যে আছেন। বাট আমরা তারপরেও এখানে আছি রাস্তার মধ্যে, যে যদি অন্ততপক্ষে জনগণের যদি একটু মানে স্বস্তির ইয়াটা পায়, তারা আরামটা পায় বা একটু রিল্যাক্সে চলাফেরা করতে পারে, যেন যানজটের মধ্যে পড়ে থাকতে না হয়। কষ্ট হইলেও আমাদের কাছে কাজের ক্ষেত্রে এরকম কষ্ট মনে হয় না। যখন দেখি যে না একটা লোক সুন্দরভাবে সে পৌঁছাইতে পারতেছে তার জায়গায়, তখন নিজেদের কাছে একটু ভালো লাগে যে না আমি তাকে আমার দিক থেকে সর্বোচ্চ সেবাটা তাকে দিতে পারতেছি। আসলে বিশ্রাম বলতে ওইরকম কোনো কিছুই না। যদি আমরা আসলে রাস্তা ছেড়ে দেই সেক্ষেত্রে দেখা যাবে যে রাস্তায় একটা আমার মনে হয় যা প্রচণ্ড যানজটের একটা সৃষ্টি হবে যদি আমরা রাস্তা থেকে সবাই চলে যাই বা সরে যাই। তো সেক্ষেত্রে আমাদের এখানে আমাদের মাননীয় কমিশনার স্যারের উদ্যোগে এখানে আমাদের স্যালাইন পানির ব্যবস্থা আছে ডিএমপিতে, আবার সারা বাংলাদেশে আমাদের পুলিশের আইজিপি স্যারের ইয়া উদ্যোগে পানি, স্যালাইন পানি, তারপরে হচ্ছে আপনার গ্লুকোজ, এগুলোর ব্যবস্থা আছে, লেবু পানির ব্যবস্থা আছে।
এটা আমাদের ডিউটি, এটা আমাদের করতেই হবে, এগুলা এটাই আমাদের। না না, ইচ্ছা করে আমরা কখনো এগুলা যানজট সৃষ্টি করি না। তো আমরা যতটুকু পারি যানজট ই করতে, নিরসন করার জন্য যতটুকুই পারি চেষ্টা করি। এটা যানজটে পড়লে তো মানুষ একটু বিরক্ত বোধ করেই, এটা তো আমরা ইচ্ছা করেও করি না। অনেক সময় রাস্তা খোঁড়াখুড়ির কারণে যানজট সৃষ্টি হইতেছে, ভোগান্তি তো হচ্ছেই, আমাদের তো কষ্ট হচ্ছেই, তারপরে তো আমাদের রাস্তায় থাকতেই হবে, এটাই আমাদের ডিউটি।
তপ্ত রোদে যেখানে কয়েক মিনিটই দাঁড়িয়ে থাকা প্রায় অসম্ভব, সেখানে কয়েক ঘন্টা করে ডিউটি করতে হয় ট্রাফিক পুলিশ সদস্যদের। ব্যস্ত সড়কে গাড়ির চাপ সামলাতেই হিমশিম, ইচ্ছে থাকলেও তাই মেলে না বিশ্রামের সময়। গরম থেকে বাঁচতে অন্যরা যখন একটু ছায়া খোঁজেন, তখন উত্তপ্ত আগুনের মতো রোদের আঁচে দরদরিয়ে ঘামতে হয় তাদের। শীতলতার স্নেহ ছোঁয়ায় সিক্ত হওয়ার বদলে রৌদ্র স্নানে পোড়ায় যেন তাদের নিয়তি।
চাকরি করি মানুষের সেবা দেওয়ার জন্যই, আসলে চাকরিটা সেবামূলক। এই তাপদাহ চলতেছে, তারপর আমাদের দায়িত্ব আমরা এড়ায় যেতে পারি না। তাই এখানে আমাদের মাননীয় কমিশনার স্যার আমাদের যে লেবু পানি, স্যালাইন, গ্লুকোজ এগুলো ব্যবস্থা করা হয়েছে। তারপরেও জনজীবন স্বস্তি দেওয়ার জন্য আমরা অনেকটা চেষ্টা করি যাতে দীর্ঘ যানজট না হয়, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। তারপর স্যার আমাদের অনেক সময় বলে তোমরা এক কাজ করো, দুজন দাঁড়াও, একজন লেবু পানি রেখে যাও। এভাবে পর্যায়ক্রমে অল্টারনেট করে একটু রেস্ট করো, পাঁচ মিনিট বা দুই মিনিট আমরা বসি। তারপর যখন যানজট লাইগা যায় তারপর আমরা বসে থাকি না, তড়িৎ গতিতে বিভিন্ন সিগন্যালে চারজন চারপাশে দাঁড়ায় যাই। এভাবে আমরা চলতেছি আর কি। আর গরমটা সব জায়গায় একই রকম, আপনি তো বুঝতে পারতেছেন, আপনার মাথা বেয়ে পানি পড়তেছে। তো এই জন্য আলহামদুলিল্লাহ তারপর মানুষটা একটু সেবা দিতে পারতেছি, এই যে আলহামদুলিল্লাহ চাকরির সেবামূলক। মানুষ ব্যাপারটা এরকম, অনেকে ধন্যবাদ দেয় কিন্তু অনেকে বোঝে না, অনেকে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি, মানে মানুষ জনগণ এক একজনের মনে এক একটা ভাব আসে। ম্যাক্সিমাম মানুষ বলে যে না, পুলিশের প্রখর রোদের মধ্যে তারা ডিউটি করতেছে, অবশ্যই ধন্যবাদ পায় তারা।
অতিরিক্ত গাড়ি না থাকেও তো পারা যায় না। ছাতা, যে আমাদের কমিশনার স্যারের নির্দেশ যে ছাতা, চশমা, ক্যাপ এগুলি ব্যবহার করবে না যতটুকু সম্ভব, বা সাইডে উঠে যদি যে জায়গা ছায়া নিজের একটু সেফ রাখার লাগিয়া। আমাদের স্যার খুবই ভালো, তে আমাদের জন্য ওই যে স্যালাইন, তারপরে লোকল অনেক কিছু আপ্রাণ চেষ্টা করতেছে। আমাদের ডিসি স্যারও খুবই ভালো। কষ্ট তো এটা কষ্ট মনে করলে তো হবে না, অতিরিক্ত গরম, অতিরিক্ত রোদ্রের তাপ এবং গরম, আবার কিছু লোক আমাদের অসুস্থ হয়েও পড়ছে, হাসপাতালে মনে আছে, এগুলি ভর্তিতে আছে। হ্যাঁ, অতিরিক্ত গরম এই বছরে প্রচণ্ড গরম, হ্যাঁ বৃষ্টি মিষ্টি নাই, অতিরিক্ত তাপ।
রাজধানীতে তীব্র গরমে এভাবে কাজ করছেন সাড়ে তিন হাজার ট্রাফিক সদস্য। তাপ প্রবাহের মাঝে দায়িত্ব পালন করতে গিয়ে শারীরিক জটিলতায়ও ভুগছেন অনেকে। রোদ, বৃষ্টি, শীত, ধুলাবালি সহ প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও দায়িত্ব পালনে সোচ্চার ট্রাফিক পুলিশের সদস্যরা। তাদের কষ্টের কথা মাথায় রেখে বিশ্বের উন্নত দেশগুলোর মতো ট্রাফিক ব্যবস্থা চালু করা যায় কি না তা নিয়ে আমাদের ভাবতে হবে। ডিজিটাল থেকে স্মার্ট দেশে পদার্পণের এই যুগসন্ধিক্ষণে দাঁড়িয়ে অটোমেটিক ট্রাফিক ব্যবস্থা চালু এখন সময়ের দাবি। সুকান্ত বিশ্বাসের দেওয়া তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.